Hello friends, good morning, সুপ্রভাত সবাইকে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, এই গরমে সাবধানে আছো। আমিও ভালো আছি, যেমনটা আর কি গরমে থাকা যায় আর কি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর যে সমস্ত পুরনো বন্ধুরা আমাকে সাপোর্ট করে যাচ্ছ তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আন্তরিক হৃদয় থেকে আন্তরিক ভালোবাসা। আর যে সমস্ত নতুন বন্ধুরা আসছো, ভিডিও দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব না করেই চলে যাচ্ছ, তাদেরকে বলবো যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো চা করা আমার হয়ে গেল সকাল সকাল, আর চা করে এখন নিজে নিজেই খেয়ে নিচ্ছি। আর পাশে তোমাদের দাদাভাই খাচ্ছে, মা অবশ্য পরে খাবে, মা পুজো টুজো দিয়ে এসে খাবে। আর এত গরমে একটু লেট করেই উঠছি, সকাল সকাল মানে ভোরের দিকটা একটু ঘুম হচ্ছে, আর সারা রাত তো ঘুম হচ্ছে না, বিছানায় পিঠ দেওয়া যাচ্ছে না, এতটাই গরম আর কি। চলো চাটা খেয়ে নিয়ে কাজবাজ শুরু করি।
এখন একদিকে ভাত, ধোয়া না,
এত তারা পরিষ্কার।
হ্যাঁ, একদিকে ভাত আর একদিকে এই দুধ চাপিয়ে দিচ্ছি, দুটো হতে থাক, হাওয়ায় আবার অসুবিধা হবে। দুটোই ছোট ছোট হাঁড়ি চাপিয়ে দিলাম। আর শরীরটা একদম ভালো নেই, দেখি কি করি।
বর্তমানে আমার হালতটা দেখো একেবারেই খারাপ রান্না করতে করতে। তো আমি এখন রান্না করছি ডিম, এই যে এগুলো আলু, এটা ডিম নয়, এখানে এই যে ডিম। আর অলরেডি রান্না, দাঁড়াও, অলরেডি রান্না হয়ে গেছে। কি কি এখানে বরবটি আলু ভাজা, এখানে ডাল, এখানে শুক্তো, বাবা কি গরম। আর এই হচ্ছে ডিম। তো এই হলো রান্না আজকের রান্নাবান্না। বিভৎস গরম, বিভৎস গরম। আলু টালু কষা হয়ে গেছে, এবার দেবো আমি ডিমটা, দিলে হয়ে যাবে। আর পাচ্ছি না। আমার চুলটা দেখেছো পুরো হাস্যকর মতন, আমার চোখ মুখের অবস্থা দেখো, চুলটা দেখো, মানে জটাবুড়ি জটাবুড়ি মতো লাগছে, তাই না? উফ, কী করবো, পারছি না, ভীষণ গরম লাগছে, ভীষণ গরম, আর পারা যাচ্ছে না, আর পারা যাচ্ছে না।
আর ওইদিকে তোমরা কি দেখতে পাবে? পাবে বলে মনে হয় না। হ্যাঁ, ওই যে মা রান্না করছে, দেখতে পাচ্ছ? মা রান্না বলতে মা ভাত করছে। আর ছেলেটার না জ্বর, একদম শরীরটা ভালো নেই। আমারও জ্বর জ্বর হচ্ছিলো, আমার পুরোপুরি জ্বর আসেনি, কিন্তু ছেলেটার জ্বর এসেছে। জ্বর তার মানে আসছে যাচ্ছে, ওষুধ প্যারাসিটামল খাওয়াচ্ছি, আসছে যাচ্ছে। চলো রান্নাটা করি। এই গরমে না মানে ওই ফোন এ করে করে রান্নাবান্না করা খুব টাফ, আর তাতে এক হাতে নিয়ে এরকমভাবে ধরে রান্নাবান্না করতে গেলে খুব কষ্ট। চলো রান্নাটা করে নিই। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বিকালবেলা 4:30 বেজে গেছে। আর আমার চুলগুলো এতটাই ছোট কাটা হয়ে গেছে, খুব বিরক্তি বিরক্তি লাগছে। আর এই যে আমি আর সোনা এখন কি নিয়ে বসেছি, তরমুজ। তরমুজ কাটবো, খাবো। সোনা তো ভাত তরকারি খাচ্ছে না তেমন, তো এখন সোনাকে তরমুজ কেটে দেব। আর কি মারাত্মক গরম পড়েছে, দুর্বোধ্য গরম, মানে গরমের কথা তো কি বলবো জানি না। কি হবে যখন তুলো আর লেবু
চেক করবে এটা মেডিসিন দেওয়া কিনা।
ও ভগবান, তরমুজে মেডিসিন দেওয়া কিনা চেক করে কোথায় দেখেছে, তুলো আর লেবু নিয়ে এসছে, জানি না কি করবে। যাই হোক, তো এখন তরমুজটা কাটবো। তরমুজটা ভালো লাল, এই দেখো কেটে, মানে মুখটা কেটে এনেছিলাম তো, কেটে দিয়েছে তো দিয়েছে, ইয়া বড় কেটে দিয়েছে। থাকো থাক, তুমি রাখো রাখো, করতে হবে না। চলো তরমুজটা কাটি, সোনা খাবে। সোনা তরমুজ খেতে খুব ভালোবাসে, আর ভাত টাত খাচ্ছে না জ্বর মুখে, তো ওটা এখন একটু কেটে দিই, ওটা খাবে কোনো পেটটা ভরবে। দুপুরবেলা দুটো কটা ভাত খেয়েছে। ঠিক আছে, রাখছি। আর ভাবছি ভিডিওটা এখানেই শেষ করে দিই, এত গরমে আর পারা যাচ্ছে না। চলো টাটা, দেখা হবে পরের ভিডিওতে। পাখি ডাকছে সকালের মতো।